স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলি আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফা ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা এটা গাজে নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

কর্নেল রেজার থেকে যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি তার সাথে বিয়া বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই চলছে তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাক ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

গাড়ির গোলম আসতে ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনে সিটে পিছনে রোতে সিটে বার তাদের মধ্যে একটা ছেলে বাপ্পিক চুল দিল পিছন থেকে তো বাপি পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছনে বললো কিছু বলে নাই সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার চান দেওয়ার পরে বাপি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরিয়ে দিল যে তুমি চুল টান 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 দিয়েছ বলে হ্যাঁ বলে কি কেন কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট চুল না আসো আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকে ছেলে তখন বলে স্কুলেও পড়ে না বা স্কুলে সিক্স ক্লাস হবে তখন বাপি বলে বেয়াদক ছেলে তুমি আর এখানে বসবে না তুমি অন্য কোথাও গিয়ে ওরা বেরিয়ে চলে গেল আমি আমরা যদি কিছুই জানি না মানে আমি আর নিমি এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশো না খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি মুক্ত গাড়ি সবুজ রঙ গাড়ি আগে পিছনে দিন মাইক্রোবাস মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লা তখন কুমিল্লা থেকে আসছি বিয়ের জন্য তো আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মির নিয়মিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো গাজী গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু মেয়ে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার শুরু ডালিম কোথায় মেজর ডালিম কোথায় ডালিম কোথায় বহুত বার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হয়ে গেলাম এরকম চিৎকার করছি কে তখন একজন একটা ছেলে এসে একজন হিওয়াজে ট্র্যাক প্লাটের একটা ছেলে নামটা মনে নাই আসে বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই যে চিৎকার করতে যে তো গাজি তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড ধারী লোক আছে মাইন্ড ইউ তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার ইলিগাল আর্ম আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস কোর্ট আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসলে গাজী গুলাম সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেজে দাঁড়ি আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনি আসুন বর্ব আপনি

উত্তেজিত করেন আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ওঠা মাইক্রো মাইক্রো আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রো আমাদের ব্যাপার কি গাড়ি সে একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে একটা চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠালি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রোবাস তখন আমার খালা সালাম্মা গাছকে বললো গাছ আমাদের কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে এক দেয়ার দি তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কাজ কি হয়েছে কি ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে যেতে ঠিক আছে চল ওরেও ঢাকা দিয়ে উঠায় দিল মাইকুবাকে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো থাকি কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি নয় হি ওয়াজ অলসো দি চেয়ারম্যান অফ দ্য রেড ক্রস বুঝতে পারলাম শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হইলো মুজিবের সবচেয়ে বড় লাথের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড করতে চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মার চুরি জামারি করতে সুবিধা যাইহোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেট ফার্ম গেট ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মী ভেনি ক্যাম্প নাকি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছে মানে যেখানে যেখানে ক্ষত তার দিকে রক্ষণ আমি হঠাৎ বললাম গাড়ি থামাও ড্রাইভার ইন দি মিন টাইম স্বপন বাপে ওরা কিছু গেস্টকে বোধহয় নাম বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে আর গাড়ি আসছিল না ছিল কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা দিল আমরা তখন আমার আমাকে আমার গাড়িতে প্রায় চারজন ট্রেন যান লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন গাড়ি গোলাম মোস্তফা সাহেবকে বলেন নাই মাইকে না আসেন সামাও দ্যাট ম্যান উইথ ট্রেন গার্ড হি ঘট ডাউন অ্যান্ড ওয়েন টু গাজি গাজি তখন স্টপ হয়ে গেছে যে পিছনে গাড়ি স্টপ হয়ে গেছে আসে বলছে ওনাকে বোধহয় বলছে যে আপনাকে উনি ডাকছে ডাকছেন নিজের গাড়ি

হাজার হাজার মানুষ ছয় ছয় মানুষ দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ে যে তাই তো আমি যে উঠায় নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি যে আপনি যাই করেন আমি আর উনি যখন হতভম হয়ে বোধ দেখাচ্ছে আমি বললাম যে গাজী সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে এছাড়া আপনি ভাবতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরবিক্রম ফেরত আসছে ক্লাবে বাপি ফেরত আসছে ওরা শুনল যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা স্বপন চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই বিয়ে বিয়ে এই বিয়ে বিয়েতে কিন্তু জিয়া রামের উপস্থিত ছিল সফিল উপস্থিত ছিল খাদ মশলা মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ওনার তখন চলে গেছে